আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ধরনের কাঁচের ক্রেস্ট তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তা পরিমাণের উপর দাম নির্ভর করে। নর্মালি এক পিস নিলে খরচ পড়বে দুইশত আশি টাকা। দুইশত আশি টাকায় পেয়ে যাবেন এটি আমাদের কাছ থেকে। তবে এটি একটির ক্ষেত্রে প্রযোজ্য, বেশি হলে দাম কমে যাবে। বেশি যতটা হবে ততটাই দাম কমে আসবে। যত পিস অর্ডার করবেন আমাদেরকে বলে দিলে আমরা দামটা বলে দিব কত টাকা পড়বে, সেই অনুপাতেই আমরা কাজ করে আপনার ঠিকানায় একদম হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ক্রেস্ট তৈরি করে নিতে পারেন। এটি কাঁচ দিয়ে তৈরি, এটা দশ মিলিমিটার কাঁচ দিয়ে তৈরি। এটি এর পাশে এটা আটা দিয়ে লাগানো আছে। এটা দুই কালারের কাঁচ দেওয়া আছে। এই আর কি। আপনার এখানে প্রতিষ্ঠানের নাম দিতে পারেন, এখানে যে পাবে তার ইনফরমেশান দিতে পারেন। এভাবে ডিজাইন করে নিতে পারেন, ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে নিতে পারবেন।